ভয়াবহ অপরাধীদের খনি গাজীপুরের টঙ্গীর মাজার বস্তি। এবার যৌথ বাহিনীর উদ্যোগে টঙ্গীর এই মাজার বস্তিতে চালানো হয় সাঁড়াশি অভিযান। এই অভিযানের মূল লক্ষ্য ছিল অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য ও চোরাচালান সামগ্রী উদ্ধার করা এবং অপরাধপ্রবণ এলাকায় শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনা। তবে এবার টঙ্গীর মাজার বস্তিতে অভিযান চলাকালে বেরিয়ে আসে ভিন্ন এক রহস্য, যেখানে দেখা যায় বাহিরের টিনের বেড়া, কিন্তু ভেতরে রাজপ্রাসাদ। আর এই রাজপ্রাসাদে কি নেই? এ যেন মাদক রাজাদের গোপন রাজ্য। আদিকালের রাজাদের মতো এখানে রয়েছে পালিয়ে যাওয়ার সুড়ঙ্গ। এমনকি এই সুড়ঙ্গ থেকে পালিয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায় এর দরজা। এছাড়া এখানে তৈরি করা হয়েছে গোপন গোপন কক্ষ, যেখানে মজুত করা হয় বিপুল পরিমাণে মাদকদ্রব্য।
এখানে আমরা বিভিন্ন ধরনের মাদক পেয়েছি, গাঁজা থেকে শুরু করে আমাদের দেশীয় মদ এবং অন্যান্য ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা বস্তির বিভিন্ন স্থানে তল্লাশি চালায়। অভিযানে বেশ কিছু অবৈধ অস্ত্র, গাঁজা এবং অন্যান্য মাদকদ্রব্য উদ্ধার করা হয়। এছাড়া সন্দেহভাজন বেশ কয়েকজন ব্যক্তিকে আটক করা হয়, যাদের বিরুদ্ধে অস্ত্র ও মাদক ব্যবসায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। আটককৃতদের মধ্যে কয়েকজন স্থানীয় চোরাচালানকারী ও মাদক ব্যবসায়ী বলে জানা গেছে।
আমাদের আজকের এই যৌথ বাহিনী অভিযানে আমরা, আপনারা জানেন যে এই মাজার বস্তি যে এলাকা, এটি অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ছিনতাই রাহাজানিতে এই এসব এলাকার মানুষজন জড়িত এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি।
স্থানীয় বাসিন্দারা বলছেন, এই অভিযানের ফলে কিছুটা হলেও বস্তিতে স্বস্তি ফিরে এসেছে। দীর্ঘদিন ধরে এই বস্তিতে অপরাধীরা স্বাধীনভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিল, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল।
মাদক বিরোধী অভিযান ছিল, অভিযানটা খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে। তবে অভিযান আসার আগে তারা খবর কেমনে জানলো, যারা মূল হুতা তারা ধরাছোঁয়ার বাইরে কেমনে গেল? আমার কথাটা এটা, যদি অভিযান ওরা করতো, একটা মাদক যে মেন চোরাকারবারি যারা ছিল ওরা একজনও কিন্তু ধরা পড়ে নাই বা ধরাছোঁয়ার বাইরে।
এখানে আমি একদিন ঢুকছিলাম কিছুদিন আগে, তো এখানে আপনার যা অবস্থা দেখলাম একেবারে বাজে অবস্থা। আপনার ডাইকা ডাইকা বেসে গাঞ্জা রাখবেন নি, গাঞ্জা অনেক অপরাধ হয়। এন এন টঙ্গী বাজারের আশেপাশে আপনার পকেট মাইর হয়, তারপরে আপনার আপনার বেশিরভাগ আপনার ছিনতাইকারী মোবাইল নিয়ে যায়।
গাজীপুর জেলা প্রশাসন ও পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় প্রশাসন স্থানীয় জনগণকে তাদের সহযোগিতা করার আহ্বান জানান।
আমাদের এই আজকের অভিযান রমজান মাসে আমাদের মানুষের দৈনন্দিন যে স্বস্তি সেটি ফিরিয়ে দিবে বলে আমরা আশা করছি এবং আমাদের এই অভিযান সামনে অব্যাহত থাকবে এবং আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনজীবনে স্বস্তি আনা পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য বলছে, গ্রেফতারকৃতদের তালিকা ও পরিচয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও তদন্তাধীন রয়েছে। তবে পূর্বেই আটককৃতদের বেশ কয়েকজনের বিরুদ্ধে চোরাচালান, অবৈধ অস্ত্রের মজুত ও মাদক ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। Desk report, Ekushey television.